মা দিছে, নিহালার আম্মু দিছে, হ
এ নেহালা আম্মু, মা কোন সময় আজকে?
আজকেই দিছে। এতদিন আমার জন্য বার চায়া তারপর নিয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আচ্ছা দেখেন তো এগুলা কি চিনতে পারেন কি না বলেন তো, এগুলা কি কি হতে পারে?
কাঁচা মরিচ
তো মনে হচ্ছে এটা একটা মরিচ, যেহেতু এটা বোটা আছে বা এটা এটা দেখাই যাচ্ছে এটার মাথাটা মরিচের মতো, কিন্তু এটা কি আদৌ মরিচ বা কি বলেন তো, এটা কি হতে পারে? এটা কি হতে পারে একটু দেখেন তো। যাও গা।
এত তাড়াতাড়ি।
আচ্ছা তাই যাও,
আমার ছোটগুলো আরো তো কিউট,
কথা বলো না।
আর কিউট।
এগুলা কি হতে পারে একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে একটু জানিয়ে যান তো। কে কে আছেন আমার সাথে লাইভে যুক্ত? আমার সাথে কে কে লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বলেন তো এগুলা কি হতে পারে? যদিও এই বোটাটা দেখতে মরিচের মতো, বাট এটা কি? এগুলা কি বলেন তো, এগুলা কি হতে পারে? ক্যাপসিকামের মতো হচ্ছে, এই যে ক্যাপসিকামের মতো হচ্ছে কালার, ইয়েলো কালার। আচ্ছা কেউ কি লাইভে নাই বলেন তো? কেউ কি লাইভে নাই? কেউ কি আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন? প্লিজ কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার লাইভটি দেখছেন? কারো কাছে কি আমার লাইভের নোটিফিকেশন গিয়েছে? কেউই নাই আজকাল লাইভে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ইয়ে করছো?
হুম, নিচে গেলাম একটু।
নিচে গেলাম একটু, মানে কেন
হ্যাঁ, আর তিনতলা
কেন
গেছিলাম
কি কারণে গেলাম?
একটু।
ব্যাপার তিন মিনিট হয়ে গেল, আজকে এখনো কাউকে আমি দেখতে পাচ্ছি না। কেন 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 কেন?
আমার ছোটগুলো তো দেখতে কেমন আম্মু? লালগুলো আর ছোটগুলো অনেক কিউট না?
হুম এখনো কেন কেউ তো আমার সাথে যুক্ত হয় নাই?
ছোট লালগুলো।
আমি কি কাউকে দেখতে পাচ্ছি না নাকি কেউ যুক্ত হয় নাই? দেখেন তো, বলেন তো এগুলা কি হতে পারে? কে কে চিনেছেন এটা? আচ্ছা thank you so much Tamim. Hi hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কি অবস্থা? কোত্থেকে জয়েন হয়েছেন? কি অবস্থা? সবাই কি লাঞ্চ করা হয়ে গিয়েছে? আচ্ছা বলেন তো এটা কি হতে পারে, কি হতে পারে বলেন তো এটা?
যদিও এই বোটাটা দেখতে হচ্ছে মরিচের মতো, বাট এটা কি হতে পারে? এটা কি হতে পারে? যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Pushpo Noor Vlogs। বলেন তো এটা কি হতে পারে? কে কে চিনেন এই জিনিসটাকে বলেন দেখি, আমার ভাইরা এবং আপুরা চিনেন কিনা এই জিনিসটা? এটা কি হতে পারে? কে চিনতে পেরেছেন এটা কি? এটা কি হতে পারে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান তো এটা কি হতে পারে। যদিও এটার মাথাটা হচ্ছে মরিচের মতো, এটা দেখতে এই যে এই মাথাটা হচ্ছে মরিচের মতো, বাট এটা কি? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান। এখানে ইয়েলো কালার আছে, রেড কালার আছে, তারপর হচ্ছে এটাকে কি বলে, এটা কি প্যারট কালার, এটা গ্রিন না, মানে জাস্ট প্যারট কালার বলে এটাকে।
এটা কি লেবু কালার? আম্মু আমি চিনি।
হ্যাঁ, আমি তুমি কথা বলতে বলছি লাইভে, তাহলে কেন বলছো? এই যে ক্যাপসিকাম যেমন হলুদ কালার হয়, এটাও সেম হলুদ কালারের মতো। এটা হচ্ছে রেড কালার। কেউ কি চিনতে পারছেন না এটা কি? এই যেমন অন্ধকার হয়ে গেল কেন? হ্যাঁ,
কি জানি
ওইখানে কি জানলা খোলা না বন্ধ?
এখানে কলা।
খোলা। আচ্ছা, তোমার এই যে বোটাকে ইয়ে করো, ওয়াশরুমে রাখো, যাও। কি ব্যাপার ভাই, কে কারো কোনো কমেন্ট দেখতেছি না, ভালো লাগে না আসলে কমেন্ট দেখলে না মনে হয় যে না লাইভ করতে ভালো লাগে, আর কমেন্ট না করলে লাইভ ভালো লাগে না। কেমন অন্ধকার হয়ে গেল, বুঝলাম না কেন অন্ধকার হয়ে গেল। সরে যাও, ওই যে নিক্সটা রাখো, ওষুধের বাটিতে রাখো, এটা রাখো, এখানে রাখো। কেউ কোনো কমেন্ট করতেছে না, কেউ কোনো কমেন্ট না করলে কি লাইভ করতে ভালো লাগে? এটা কি হতে পারে? কেউ কি কোনো কোনো কমেন্ট করছেন না, নাকি আমি কারো কমেন্ট দেখছি না, কোনটা? আচ্ছা প্লিজ সবাই একটু আমার লাইভটাকে লাভ রিয়েক্ট দেন, লাইক রিয়েক্ট দেন, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে দেন। আচ্ছা বলেন এটা কি, এগুলা কি হতে পারে? কে কে চিনতে পেরেছেন এগুলা কি বলেন তো? কিন্তু এটা সত্য, আমার জীবনের অ্যাট ফার্স্ট এটা আমি দেখেছি, এইটা আমি আর কখনো দেখি নাই।
এইটা আমার জীবনে আজকেই প্রথম আমি এটা দেখেছি। ফরহাদ ইসলাম ভাই লিখেছেন হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া, কি অবস্থা, কোত্থেকে আমার সাথে যুক্ত হয়েছেন? যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোত্থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন প্লিজ। আপনাদের ভালোবাসায় আমি অনেক বেশি সিক্ত, আপনাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। আচ্ছা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। আর ভালো না, যাদের ভালো না লাগবে তারা প্লিজ ইগনোর করে যান। আচ্ছা, আমার সাথে যুক্ত আছেন এই মুহূর্তে ফরহাদ ইসলাম ভাই, কি এটা? আচ্ছা বলেন এটা কি হতে পারে? আচ্ছা, লস্কর ভাই লিখেছেন হাই হ্যালো হাই। ফরহাদ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ আমার বাসা রংপুর, আপনার? আচ্ছা, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে। লস্কর ভাই লিখেছেন ওকে ঠিক আছে। আচ্ছা বলেন না এটা কি হতে পারে, কে এটা চিনতে পেরেছেন? আমিও কিন্তু আমার জীবনের অ্যাট ফার্স্ট এই জিনিসটা দেখেছি। আইজা কেন ডিস্টার্ব করছো? এটা রেখে দাও, ঝাড়ু রাখো, হ্যাঁ ওই করো, ফুল প্যান্ট পরো, যাও ম্যাম চলে আসবে। আচ্ছা, এইটা আমার জীবনে আমি ফার্স্ট দেখেছি, আজকেই ফার্স্ট দেখেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? আর যেহেতু এটা আমার গিফটের জিনিস, আমাকে গিফট করেছে একজন খুব ভালোবেসে, তো ভাবলাম যে এটা আসলে আমি লাইভ না করলেই না, এটা আমার লাইভ করতেই হতো এই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, লস্কর ভাই লিখেছেন ভালো আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ফরহাদ ভাই লিখেছেন জানি না। আচ্ছা, ফরহাদ ভাই লিখেছেন মরিচ, মরিচ। লস্কর ভাই লিখেছেন মরিচ। আচ্ছা ঠিক আছে, এটা এটার মাথাটা বা এটা বোটাটা মরিচের মতো দেখতে, বাট এটা বলছেন মরিচ। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম এটা মরিচ, বাট এটা কি মরিচ বলেন তো, এটা কি জাতের মরিচ? দেখি কে কে বলতে পারে। বাট এটা খুব কিউট না? এটা দেখতে খুব কিউট না বলেন তো ভাইয়ারা? হ্যাঁ, আমি আসলে এটাকে যখন এক নজর দেখছি আমার কাছে মনে হইছে এটা জাস্ট হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আবার কোনটা? লস্কর ভাই লিখেছে জানি না। ফরহাদ ভাই লিখেছেন কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ কি? এটা তো আমি ফার্স্ট নাম শুনলাম, এর আগে কখনো শুনিনি ভাইয়া। আচ্ছা, এইটাকে আমি ফার্স্ট যখন দেখলাম আমার কাছে মনে হলো এটা একটা মহারানী। জাস্ট এটা এত কিউট লেগেছে আমার কাছে, সিরিয়াসলি আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। আমার খুবই ভালো লেগেছে এই মরিচটাকে। হ্যাঁ, এটা একটা মরিচ, বাট এটা একটা খুব সুন্দর একটা নাম আছে। আহ, এটা হয়তো আমাদের সবারই অনেক বেশি পছন্দের। আর আমরা যারা ঝাল প্রিয় মানুষ, যারা আমরা ঝাল খেতে পছন্দ করি, তারা অ্যাটলিস্ট এটা এই মরিচটাকে খুব বেশি পছন্দ করে। ঠিক আছে, এত কালারফুল মরিচটা আমার এত বেশি ভাল লাগছে, মানে কি বলবো, খুবই কিউট, খুব কিউট। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক ভাবির গাছে আরো বেশি বেশি পরিমাণ ফলন দেখ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, লাস্কর ভাই লিখেছেন আপনি? জি ভাই আমি। আচ্ছা, লাস্কর ভাই লিখেছেন বলেন তো। আচ্ছা আপনি বলেন তো। আচ্ছা, ফারহাদ ভাই লিখেছেন ওই রকম নাম কি যেন। আচ্ছা, ফারহাদ ভাই লিখেছেন খুব ঝাল এটা। আমাকেও বলা হয়েছে এটা নতুন জাতের একটা ফসল, মানে ফলন নতুন গাছ থেকেই হয়েছে। তো এটাকে আমাকে ট্রাই করতে বলা হয়েছে, যেহেতু আমি খুব ঝাল প্রিয় একজন মা, যার কারণে গাছের ফার্স্ট ফলনই আমাকে দেওয়া হয়েছে যে ভাবি আপনি ট্রাই করে দেখেন। আর এটা আমাকে গিফট করেছে হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ডের আম্মু। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ, thank you so much ভাবি। উনি যখন থেকে জেনেছে যে আমি খুব বেশি ঝাল খেতে পছন্দ করি, ওনার ছাদের বাগানের যত ঝাল আছে মানে মরিচ, এই এই মরিচ জাতের যত মরিচ আছে আমাকে দিচ্ছে উনি। তো thank you so much ভাবি। আমি জানি যদিও ভাবি আমার লাইভে যুক্ত নাই বা আমার লাইভের সাথে উনি নাই, তো তারপরও অনেক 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 বেশি ভালোবাসা ভাবি আপনার জন্য। আচ্ছা, এই মরিচটার নাম হচ্ছে, এই মরিচটার নাম হচ্ছে, এই মরিচ, আচ্ছা আচ্ছা, অনেক আগের এটা, অনেক আগের এটা। আমি জানি না ভাইয়া, আমি আমার লাইফের অ্যাট ফার্স্ট এই মরিচটা দেখছি, এর আগে কখনো দেখি নাই। আচ্ছা আমি বলছি এটার নাম হচ্ছে, এইটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে বোম্বে মরিচ।
মুম্বাই মরিচ।
ওকে, সরো, আলোটা দেখতে দাও মাকে। এইটা হচ্ছে বোম্বে মরিচ, বোম্বাই মরিচ, বা অনেকে পটকা মরিচ বলে, বা অনেকে অনেক ধরনের নাম বলে। দেখেন মাশাআল্লাহ কি কিউট। এর আগের বারও আমাকে পুরো এক বাটি দিছিল, ওইটা জাস্ট আমি সেই তৃপ্তি ভরে প্রত্যেক মানে যখনই খাবার খাইছি, যতবেলা খাইছি আমি ততবেলা দাও, ততবেলাই হচ্ছে আমি এটা টেস্ট করেছি। মাশাআল্লাহ এত ভালো লেগেছে। তো গ্রান এত সুন্দর গ্রান, আর সাধারণত বোম্বাই মরিচের গ্রান এমনিও হয়, বাট এইটা আমার কাছে টোটালি স্পেশাল, কারণ এইটা আমাকে গিফট করা হয়েছে, প্লাস এটার টেস্টই একটু অন্যরকম ছিল।
যাই হোক, এটার নাম হচ্ছে বোম্বে মরিচ, বোম্বাই মরিচ, পটকা মরিচ, এরকম আর কি নাম। তো এটা হচ্ছে এইরকমই একটা নতুন একটা জাত বা পুরনো জাত আমি জানি না, ভাবি লাগাইছে, দেন নতুন এই জাতটা মানে এই ফলনটা হইছে। আমার জন্য উনি তিন দিন ব্যাগে রেখে দিছে, আমাকে খুঁজে পাচ্ছিল না। দেন আজকে আমাকে পেয়ে বলে, ভাবি আপনার জন্য রেখে দিছি, এগুলো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, আপনি দেখেন ফ্রিজে রেখে রেখে খাবেন। আমি তো দেখে আমি বলছি আল্লাহ, এই মহারানী কোত্থেকে আসলো? এই মহারানীকে আমি ফার্স্ট দেখেছি। হ্যাঁ, এই জাত আমি আমার লাইফের শুরু থেকে দেখেছি, মানে ছোট কাল থেকে, মানে যখন থেকে বোম্বে মরিচ চিনি তখন থেকেই এটা দেখে বড় হয়েছি। বা প্লাস আমার, আমার গ্রামের বাড়িতে আমার মায়ের এইটার গাছ মাশাআল্লাহ অনেক ভালো ফলন ছিল। কিছুদিন আগে আমি, আর কিছুদিন আগেও আমি এটা খেয়েছি, এই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আহ, ইয়ের মধ্যে কি বলে এটাকে, ডিপ ফ্রিজে রেখে রেখে আমি খেয়েছিলাম। তো এই, এই জাতটাকে আমি চিনি, এটার সাথে আমি পরিচিত। বাট এই যে মহারানী রাজরানীর সাথে তো আমি কখনোই পরিচিত ছিলাম না। আমি জানি না এটা কতটুকু ঝাল হতে পারে, এটা কতটা টেস্ট হবে আমার জানা নাই, বাট আমি খুব এক্সাইটেড এটাকে নিয়ে, এটা আমি খাবো খুব তাড়াতাড়ি। আচ্ছা, লস্কর ভাই লিখেছেন হাই হ্যালো। আচ্ছা, মিন্টু মিয়া ভাই লিখেছেন হাই হ্যালো। কেমন আছেন সবাই, কি অবস্থা? যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইউটিউব চ্যানেল Pushpo Noor Vlogs। বলেন তো এটা সুন্দর না দেখতে, খুব কিউট না মাশাআল্লাহ? এটা দেখতে খুব কিউট না? বলেন তো একটু কমেন্ট করে জানিয়ে যান তো আসলে কি কিউট কিনা। আপনারা কি আমার মতো আজকে প্রথম দেখলেন নাকি এর আগেও আপনারা দেখেছেন? কোনটা বলেন তো? আমার মনে হচ্ছে এটা আমি খাইতে পারবো না, যে সুন্দর, আমি এগুলো সাজায় রাখবো। শপিস যেরকম রাখে না, শপিস যেভাবে রেখে দেয় না, ওইভাবে আমি সাজায় রাখবো, আমার কাছে এটা মনে হচ্ছে। কিন্তু এটা তো পচনশীল পণ্য, তো এটাকে আমার সাজিয়ে রাখার কোনো, আহ, সুযোগ নাই। যদি সুযোগ থাকতো, সত্যি কথা, সত্যি কথা আমি এটা হচ্ছে গিয়ে কি করতাম, এটা আমি সাজিয়ে রাখতাম। আচ্ছা, লস্কর ভাই লিখেছেন নমস্কার। আচ্ছা ওকে, দেখেন আমি এখানে মরিচের বাটি নিয়ে বসছি। খা-, খাইলা না কেন? এটা কি কেন খেলা না?
এটা ওয়াশ করে আসো। ওয়াশ ওয়াশ করছিলা? তাহলে ওয়াশ করো, ওয়াশ করলে খেয়ে ফেলো।
ওয়াশ করছি তো।
আম্মু আম্মু না, সবসময় দুষ্টুমি ভালো লাগে না বাবা। এটা এটা কি জানো? ভিটামিন সি, এটা চুলের জন্য, স্কিনের জন্য কি উপকার তুমি জানো? আচ্ছা, আমি আজকে মরিচের মরিচের বাটি গেছি, তো দাও এটা দাও।
আম্মু একটু নেই একটা।
জাস্ট আমি আসলে লাইভ আমি একটা ভিডিও করেছি, আমি শর্টসও ছাড়বো এটাকে নিয়ে, জাস্ট মানে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছে আসলে, সিরিয়াসলি আমি এত হ্যাপি হয়েছি এইগুলা পেয়ে, এই কালারফুল বোম্বাই মরিচ দেখে আমি এত বেশি হ্যাপি, এত বেশি খুশি, আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। মাশাআল্লাহ। আমি এটাকে রেখে আমি আজকে হসপিটালে ছিলাম, জাস্ট কিছুক্ষণ আগে বাসায় আসছি, এসে দেন আমি এটাকে দেখে আমি বলছি না, সব কাজ পরে, আগে আমার এটাকে নিয়ে বসতে হবে, এটা আমাকে মানে জাস্ট স্মৃতি হিসেবে এটা আমাকে রেখে দিতে হবে, এটা আমার একটু মন ভরে দেখতে হবে। খেয়ে ফেললে তো পেটে চলে গেল, পেটে চলে গেলে তো শেষ, তাই না? দেখেন কেমন তালতাল করতেছে বোম্বাই মরিচটা, কেমন তালতাল করতেছে, চিন্তা করছেন? এটা মনে হয় পাকা, এটার বীজ ফালাইলে দেন গাছ হয়ে যাবে। দেখেন এক একটা বোম্বাই মরিচ মাশাআল্লাহ। আমার জন্য ভাবি প্রায় আজকে চার তিন থেকে চার দিন, এই যে এটার মধ্যে একটু করে ময়লা আছে, তিন থেকে চার দিন আমার জন্য এটা ব্যাগে ভাবি ক্যারি করছে। বাচ্চাকে নিয়ে স্কুলে আসে, দেন আমাকে খুঁজে পায় না, দেন হচ্ছে আমার আমাকে দিতেও পারে নাই। লস্কর ভাই লিখেছেন কি হয়েছে আপনার? আচ্ছা, আমার কি হয়েছে, আমার মায়ের প্রবলেম, ওই যে আমার মার হচ্ছে একটু গ্যাস, মানে কি বলে জন্ডিস তো আছেই, মানে গ্যাস্ট্রোলিভার যেটা আর কি, ওই ডাক্তার দেখাইতে গেলাম।
জন্টিস।
তারপর হচ্ছে আমার আমার একটু সমস্যা, মানে আমিও মানে কিডনি বিশেষজ্ঞ দেখাইলাম, টেস্ট টেস্ট করায় আসলাম, জানি না রেজাল্ট মানে রিপোর্টে কি আসে। দাও আমাকে দাও।
আম্মু আমিও একটা খাই।
তো ওইটার জন্য এটা কেন বোটাটা ফালাই দিলাম মা? হ্যাঁ
আম্মু আমার একটা খাইতে মন চাইছে।
হ্যাঁ হ্যাঁ কর। হ্যাঁ বাবা অনেক ঝাল আম্মা, বৃষ্টি চলে আসতেছে, তাতে জাল আটকা দে, ধুলাবালি এখন ঘর পুরো ভরে যাবে, যাও। তো এই জন্য আর কি একটু মানে দেখায় আসলাম ডক্টরকে, রিপোর্টের জন্য ওয়েট করব দুই দিন, দেন কি ভালো মন্দ কি আসে আল্লাহ ভালো জানে। দোয়া করবেন সবাই, আল্লাহ সব কিছু যেন ঠিকঠাক থাকে আল্লাহর রহমতে, যেন পজিটিভ মানে না আসে আর কি।
আল্লাহ, পজিটিভ না আসে না নেগেটিভ না আসে, কি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। আচ্ছা যাই হোক, মানে খারাপ কোনো কিছু যেন না হয় আর কি। আজকে একদমই অনেকক্ষণ কথা বলে ফেলছি। কেউ কমেন্ট করতেছে না কেন? এই যে এতগুলা মানুষ যে আমার সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনারা কে কয়জন আমাকে লাইক দিয়েছেন বলেন তো? আপনারা তো কেউ লাইকই দিলেন না আমাকে, লাভ রিয়েক্ট দিলেন না। আচ্ছা তারপরে হচ্ছে কি বলে, আচ্ছা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইউটিউব চ্যানেল Pushpo Noor Vlogs। আচ্ছা আমাদের সাথে আছেন নাইম ভাই, হাই হ্যালো, আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন, কি অবস্থা বলেন তো? বাড়ির সবাই কেমন আছে? আমার কাছে মনে হচ্ছে জাস্ট এটা কি যে একটা জিনিস, এই মরিচের বোটাটা না থাকলে হয়তো বা চেনাটাও মুশকিল ছিল যে এটা আসলে কি, তাই না? এগুলা হচ্ছে মহারানী, এইগুলা হচ্ছে এক একটা মহারানী,
তোমার আমি বেবি
কালারফুল মহারানী।
বেবি। আম্মু কথা বলি, এই এই মরিচটার নাম আমি জানি, এটার নাম হলো বেবি বোম্বাই মরিচ, কারণ এটা দেখতে ছোট না, এই কারণে এটার নাম বেবি বোম্বাই মরিচ।
বলেন বলেন, বলো কি? হুম, আচ্ছা আচ্ছা, আমার মেয়ে বলছে এটার নাম হচ্ছে বেবি বোম্বাই মরিচ। আমরা যদিও এটাকে বোম্বাই মরিচ বলি, অনেকে তো পটকা মরিচও বলে বা অনেক অন্যান্য নামও থাকতে পারে এটার। তো আমরা এটাকে বোম্বাই মরিচ নামেই মূলত আমরা এটাকে চিনি। এই দেখেন নিচে একটু ময়লা আছে, এটা ওয়াশ করে খাইতে হবে। আমি এত বেশি টায়ার্ড, এত বেশি টায়ার্ড, তারপরও হচ্ছে কি জানেন, সেই সকালে কয়টা বাজে ঘুমাইছিও তো কালকে অনেক লেট করে, ঘুম থেকে উঠছি ছয়টা বাজে, ছয়টা না আরো আগেই উঠছি। উঠে মেয়েকে রেডি টেডি করায় স্কুলে নিয়ে গেছে। মা এই দেখো এখানে একটা পোকা, এই পোকাটা আসলো কোত্থেকে? মা মা, এটা টিস্যু নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো।
দাদা
তো পরে হচ্ছে গিয়ে এই কি বলে, আল্লাহ আল্লাহ হাতে উঠে যাবে এখন, হাতে টিস্যু দে।
এতগুলো টিস্যু ধরো ধরো, এই যে বাতাসের সাথে এসে পড়ছে, বুঝছো?
আম্মু সব দিল, সব দিল। ফালাও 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 ফালাও। কেন এই এই পোকাটা বাসায় থাকলে
তো আমি এত বেশি টায়ার্ড, সেই মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে, মেয়ের স্কুল শেষ করে বাসায় মেয়েকে রেখে দেন হচ্ছে আমার মাকে নিয়ে আমি সহ যাই হসপিটালে। ওইখানে ডাক্তার দেখায়া, টেস্ট করায়া, ভাই ব্লাড নিছে, ভাই ব্লাড নেওয়ার পর মনে হচ্ছে আমি আরো বেশি মানে দুর্বল হয়ে গেছি, আমি আরো বেশি টায়ার্ড হয়ে গেছি, এরকম লাগতেছে আমার কাছে।
কি আম্মু এটা
তো ব্লাড ট্লাড দিয়ে টেস্ট মেস্ট দিয়ে দেন হচ্ছে রাস্তায় যান জট ঠেইলা ঠুইলা মাত্র বাসায় এসে ফ্রেশ হইলাম। ফ্রেশ হয়েই দেন হচ্ছে এগুলা নিয়ে বসছি যে না, এগুলো আসলেই আমার হচ্ছে ভিডিও করাটা খুব নেসেসারি হয়ে গেছে। এটা আমার ভিডিওটা করে রাখতেই হয়, এগুলো আমার ভালোবাসা, আমাকে আমার জন্য ভালোবেসে দিয়েছে। তাও এইগুলা ব্যাগের মধ্যে প্রায় তিন চার দিন রাখা ছিল, মানে একদম গাছ থেকে ছিঁড়েই আমার জন্য নিয়ে আসছিল। দেন হচ্ছে ওই যে আমাকে খুঁজে পায় নাই ভাবি, তো না পেয়ে দেন ওই ব্যাগের মধ্যে তিন দিন চার দিন এভাবে রেখে দিছে। পরে আজকে খুঁজে আমাকে হচ্ছে গিয়ে দিয়ে দিছে। আচ্ছা, কেউ কমেন্ট না করলে ভালো লাগে? কমেন্ট, এই যে দেখি তো ঘোড়াটার কি অবস্থা, দাও তো। কমেন্ট না করলে করতে ভালো লাগে না। যারা আমার সাথে যুক্ত আছেন আপনি একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। এগুলা হচ্ছে আমার আইজানুর সাবার ছোটকালের টয়, না আইজা? কি মুখে দিচ্ছ? আইজা এখন ম্যাম চলে আসবে, ইয়ে পরো, প্যান্ট পরো, যাও ফুল প্যান্ট পরো, উঁচু করো, দাও। যে কথা শোনো এই জন্যই।
আমার স্পাইডারম্যান টয়
হর্স।
সবাইকে দেখাবো না।
দাও, আমার কাছে দাও না। স্পাইডার,
হ্যাঁ
এটা হচ্ছে স্পাইডার। ওর খেলনার অভাব নাই, এত খেলনা এত খেলনা এত খেলনা, এগুলা নষ্ট করে ফেলছে।
হ্যালো, কেমন আছো?
এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক কিউট, স্পাইডারটা কিন্তু অনেক কিউট।
হ্যাঁ
এতদিন তো ওইভাবে খেয়ালও করি নাই। আমি নিজেও ভয় পাইতাম যখন ওর বাবা এগুলা কিনে নিয়ে আসছে না, অনেক অ্যানিমালস ওকে পরিচিত মানে ইন্ট্রোডিউস করার জন্য অনেক রকমের অনেক রকমের অ্যানিমালস ওর জন্য কিনে নিয়ে আসছে। পরে হচ্ছে কি আমি নিজে দেখে এগুলা ভয় পাইতাম যে আল্লাহ এগুলা কেমন কেমন। পরে হচ্ছে মেয়ের সাথে সাথে আমিও অভ্যস্ত হয়ে গেছি। তো ওর অনেক অনেক টয় ছিল।
আম্মু এখন ওর দুধ টানবো, দুধ।
এটা হচ্ছে একটা কাউ,
হাই স্পাইডারম্যান, কেমন আছো তুমি? অনেক কিউট।
সুন্দর না?
স্পাইডারম্যান, ও মাই গড।
মনে হচ্ছে রিয়েল গরুর মতো না? যদিও এই সমস্ত প্রাণী বানানো ঠিক না, কারণ আল্লাহ পাক ছাড়া কোনো প্রাণীতে কেউ রুহু দিতে পারে না বা জীবন দিতে পারে না। তো এই জন্য প্রাণীর ছবিও আঁকা ঠিক না বা কোনো প্রাণী ক্রিয়েট করাও ঠিক না, ঠিক আছে? কিন্তু কি করব, যদিও আমার বাসায় কোনো প্রাণীর ছবি নাই বা থাকে না আমাদের অনেক ছবি টবি। বাবা চলে আসছে, হ্যাঁ বাবা চলে আসছে, বাবা এখন দিবে মাকে বকা। তো যাই হোক, কি বলে এই প্রাণীর ছবি আমার বাসায় নাই, থাকে না অনেক অনেকে ফটো ফ্রেমে বাঁধায় রাখে, ওইগুলো আমি রাখি নাই কখনোই, আমার ওইসব ভালো লাগে না। কি নিয়ে আসছে? খাবার নিয়ে আসছে? নিয়ে আস না, আমি তো ভাবছি প্লিজ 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 কিছু করে না, কিছু বলেন না। আমি তো কি নিয়ে আসি দেখি,
আঙ্গুর,
কে আমি খাবার নিয়ে আসেন নাই? বারবার বলছি না খাবার নিতে।
কেন একশো বার বলছি না তোমাকে আমি?
ভাত বসালে লাভ হইব কি?
কি ডাল নাই, তরকারি নাই?
ভাত তো আছে ফ্রি না, তরকারি নাই তো, হাত লড়াইতে পারতেছি না যে বাবা, আল্লাহর কসম।
আঙ্গুর, আঙ্গুর,
আপনি ভাবেন আমি মনে ফাইজলামি করি না?
ফাজলামি করে আমার তো বাদ বই দেখি আল্লাহ আজকাল আর গাল ভাঙ্গুল রে
আল্লাহর আল্লাহ গাল তো লড়তেছে, হাত নাড়াইতে পারতেছি না যে রক্ত নিছে না। আমার ওটা রাখো।
না করে দেবে রক্ত তুই তো দুনিয়ার মধ্যে।
সত্যি আমি এটা খুব বাজেভাবে আমার শরীর থেকে রক্ত নিছে, দেখছ কি একটা অবস্থা।
এইগুলো সরাও।
এটা এখানে কেন নিছো?
আঙ্গুর ফল।
ইয়ে করো, ওই ঝুড়ি একটা নিয়ে আসো, যাও ঝুড়ি নিয়ে আসো।
এই ঝুড়ি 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 ঝুড়ি।
আমি তো আপনার বারবার বলছি খাবার নিয়ে আসার জন্য।
আমি বাবা বলছি লুঙ্গি গুলো কেন দিয়ে দাও।
লুঙ্গিগুলা দিব, আমি তো ওয়াশে দিছি, আমি সকালবেলা কি ওয়াশে দিছিলাম? মেশিনে দিয়ে গেছিলাম?
যাই বই
জাগা
বাবা,
চালাও।
যা যা, দাও ব্যাগ দাও, ওই ইয়ে দাও,
আম্মু তুমি এটাতে রাখো, আমার এটা খুব পছন্দ হয়েছে তো বলছি যে তুমি এটার মধ্যে রাখো। থাক থাক থাক, আমাকে দাও।
দাঁড়াও, ছিঁড়ে পড়ে যাচ্ছে তো সবগুলা। নানি কি রানছে আজকে?
নানি অনেক আমি ভুলে গেছি, কি আমি ভুলে
হ্যাঁ কি রানছে?
কেন ভুলে যাস কেন?
আমি সব কিছু বলে দেই।
এগুলো রেখে আয়, রেখে আয়। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই। হ্যাঁ, মানে হাজবেন্ড এসে রাগারাগি করা শুরু করে দিচ্ছে, মানে বেড়ারাও বুঝতেছে, বারবার বুঝতে পারে বাইরে থেকে খাবার নিয়ে আসতে, সে খাবার না নিয়ে চলে আসছে।
যাই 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 দোকানদারের কাছে যাই না।
তো সবাই ভালো থাকেন। আমি কারো কোনো কমেন্টই দেখ, নাইম ভাই লাস্টে ছিলেন, লিখেছেন হাই, অতটুকু পর্যন্তই কমেন্ট পেয়েছি, তারপরে আর কোনো কমেন্ট পাইনি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। যদি আল্লাহ চাই ইনশাল্লাহ আমি রাতে লাইভে যুক্ত হব।
আম্মু, দেখো আঙ্গুল কিনছি।
লাইভে রাতের লাইভ তো রাতের লাইভে, আচ্ছা রাতে লাইভ করলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হয়ে যাবে, গল্প করতে পারবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।